দেশের কথা সবাই ভাবে, যেমন এনসিপির হাসনাত, নাহিদ, সার্জিস, তাসনিম যারা ওরাও ভাবে, তেমনইভাবে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস ভাবে, তেমনি আপনি আমি আমরা সবাই ভাবি, তেমনিভাবে আওয়ামী লীগ, বিএনপি এরাও ভাবে। সুতরাং সবাই সবার মতো করে ভাবে, কিন্তু কেউ আমাদের শিক্ষা ব্যবস্থা পরিবর্তনের বিষয়ে কথা বলে না, কেউ আমাদের শিক্ষা কারিকুলাম পরিবর্তনের বিষয়ে কথা বলে না, যদিও এখন পর্যাপ্ত পরিমাণে সুযোগ রয়েছে। কেউ আমাদের বিদেশি যে সমস্ত জনশক্তিগুলো রপ্তানি করা হয় সেই সমস্ত জনশক্তিগুলোকে কর্মমুখী শিক্ষা বা বাস্তব শিক্ষায় শিক্ষিত করে পাঠানো বা তাদেরকে যোগ্য করে তুলে মানে দক্ষ জনশক্তি হিসাবে রূপান্তরিত করে পাঠানো, এই বিষয়টা কেউ এখনও ভাবতেছে না। আমাদের এই যে গার্মেন্টস সেক্টর আছে, গার্মেন্টস সেক্টরে যারা আছেন তাদেরকে দক্ষ জনশক্তি হিসেবে গড়ে তোলার জন্য এই বিষয়টা কেউ ভাবতেছে না। সবাই ভাবতেছে দেশের উন্নয়ন করবে, সবাই ভাবতেছে দেশের air to air surface missile তৈরি করবে, ওইটা করবে, এটা করবে, হ্যাং করেঙ্গা ত্যাং করেঙ্গা, এই সমস্ত বিষয়গুলো। কিন্তু আসলে বাস্তবে কেউ চায় না। তাদের 24 দফায় আমরা ওইরকম কোনো এই যে শিক্ষা বিষয়ে কোনো কিছু দেখিনি, গার্মেন্টস শিল্প বিষয়ে কোনো কিছু দেখিনি, দক্ষ জনশক্তি রপ্তানিকরণ বিষয়ে কোনো কিছু দেখিনি। তাই এটা বিষয়ে আমি হতাশ।